আপনি যেভাবে আমার বিপদে আমার পাশে এসে দাঁড়িয়েছেন, সবকিছু উপেক্ষা করে, কি এমন করে নিঃস্বার্থভাবে যে আমার নিজের স্বামী, আমার ছেলে, আমি ভরসা করে রয়েছি, সে তো আমাদের এতটুকু দায়িত্ব পালন করে না। ভগবান আপনার মতন মানুষকে পাঠিয়ে দিয়েছেন আমার মতন হতভাগীর সাহারা করে। আপনি আমার কাছে স্বপ্নের মানুষ। এমনই তো একটা মানুষকে চেয়েছিলাম যে আমার স্বামী হবে। আপনাকে তো আমি এই জন্মে পাবো না। ভগবানের কাছে প্রার্থনা করি যেন আপনার মতন পরের জন্মে কাউকে পাই। আপনি আমার জন্য, আমার ছেলের জন্য এত কিছু করলেন, কিন্তু আপনার জন্য আমি কোনো সেবাই করতে পারলাম না। যদি আপনি অভয় দেন তাহলে আপনাকে ছুঁয়ে আমার ভালোবাসা, আমার ভক্তি দিয়ে আপনাকে একটু সেবা করতে চাই। এইটুকু যদি আপনি আমাকে সুযোগ করে দিন।
কি হলো?
তুই গাড়ি চালা, আমি বাড়ি যাব।
নতুন নতুন Short Film এবং ওয়েব সিরিজ
শুধু আমাদের চ্যানেলে। নিচে দেখুন O T T platform ninety nine কে সাবস্ক্রাইব করুন।